জাতীয় ফরেনসিক সায়েন্সেস বিশ্ববিদ্যালয়ের পাকা বাড়ি গড়ে তোলার জন্য জায়গা নিয়ে জটিলতা। রাবার বাগানের জায়গায় বিশ্ববিদ্যালয় না গড়ে তোলার দাবি জানালেন 11 পরিবার। জানা গেছে, শ্রীনগর থানার অন্তর্গত দক্ষিণ আনন্দনগর কান্তাজলায় জাতীয় ফরেনসিক সায়েন্স গড়ে তোলার জন্য প্রায় 3 বছর আগে জায়গা চিহ্নিত করা হয়। অভিযোগ, পরে সেই জায়গা পরিবর্তন করে স্থানীয় রাবার বোর্ডের জায়গায় করার পরিকল্পনা নেওয়া হয়। কিন্তু সেখানে 45 জন সুবিধাভোগীকে বহু বছর আগে সরকারিভাবে রাবার বাগান করে দেওয়া হয়। এর উপর নির্ভর করেই জীবিকা নির্বাহ করে আসেন জনজাতি পরিবারগুলি। এখন সেখানে বিশ্ববিদ্যালয় হলে তারা রাস্তায় বসে যাবেন। ইতিমধ্যে 11 পরিবারকে নোটিশ দেওয়া হয়েছে। এই অবস্থায় দরিদ্র পরিবারগুলি চাইছেন বিশ্ববিদ্যালয় হোক, এতে তাদের আপত্তি নেই, তাদের জীবিকা নষ্ট করে নয়। এই পরিবারের লোকজন প্রতিবাদে সামিল হন। মুখ্যমন্ত্রীর কাছে দাবিও জানান, রাবার বোর্ডের জায়গায় যাতে ফরেনসিক সায়েন্সেস বিশ্ববিদ্যালয় গড়ে তোলা না হয়।
আমরা এটাই চাই মন্ত্রী, আমরা মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা যেমন আগের মতন থাকি বা আগের মতন যেমন আমরা চলতারি, আমরা এই জায়গা ছাইরা কোনোদিন আমরা এই জায়গা ছাইরা যাইতাম না।
আমরা থাকতে পারতাম না। আর এটা নিয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই যে আগে যেভাবে আছে আমরা এভাবে থাকতে চাই। এটা নিয়ে আমরা কোনো এখানে কোনো ভায়োলেন্স না হয়, এটা নিয়ে আমরা মুখ্যমন্ত্রীকে নিবেদন করতে চাই।